তোমার তোমার নামটা কি?
মোসাম্মদ সুমাইয়া
যে
সুমাইয়া
সুমাইয়া খাতুন। বাপের বাড়ি কোন জায়গায়?
উত্তরপাড়া বর্মনী সলঙ্গাচর
উত্তরপাড়া বর্মনে।
সলঙ্গাচর
ও আচ্ছা আচ্ছা। তোমার বিয়ে হয়েছে কোন জায়গায়?
মালতীনগর আমতলা।
আমতলা। তোমার স্বামীর নাম কি?
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলাম। আচ্ছা, যে যে ছেলে বাড়িতে আসছো তুমি, এটা কি তোমার নিজে ইচ্ছাই আসছে নাকি?
হ্যাঁ, নিজে এসেছি।
আচ্ছা, কি জন্য আসছো তুমি এখান যে আসলে, কি জন্য তুমি আসলে?
অনেক দিনের সম্পর্ক।
অনেক দিনের সম্পর্ক এই বাড়ির ছেলের সাথে।
হুম।
ছেলের নাম কি?
মমিন।
মমিন। কতদিনের সম্পর্ক তোমার?
সাত আট মাস।
সাত আট মাস। তাই কি আসতে করছে তোমাকে, না নাকি তুমি এমনিতে আসছো?
কথা বলে না, তিন চার দিন হলো কথা বলে না। তারপরে ওই ওই সব জায়গায় জানাই দিল যে সাত আট মাস হলো তার সাথে হলো আমার সম্পর্ক আছে। তার জন্য কথা বলে না। অনেক মানুষ চাই আছে আমার স্বামী রাখবো না, তার জন্য আমি চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কি করতেছো তুমি? আচ্ছা, তুমি যে আসছো এদিকে চলে যাবে না নাকি এবারে থাকবে নাকি কি করবে তুমি?
এ বাড়িতে আমি কিরম করে থাকবো?
তাহলে তুমি আসলে যে সেটাই বলতেছি, নাকি তোমার কেউ আহ তোমার কি বলছে যে তুমি এই বাড়িতে ওঠো আমি দেখতেছি, এরকম কেউ কিছু বলছে
কি লেগে? আমরা চেয়ারম্যান
নাকি তুমি নিজে ইচ্ছে আসছো?
নিজে ইচ্ছে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এখন কি চলে যাবে নাকি?
নিয়ে
তুমি কি এ বাড়ি থেকে চলে যাবে না নাকি? মা দেখি তোমার মুখটা একটু খোলো বাবা। ঘটনা হচ্ছে যে এখানে তো অন্য কেউ নাই, আমি তোমার তোমার চাচা।
থাক, মুখ মুখ না খোলা দরকার, মুখ না
হ্যাঁ না, আচ্ছা সমস্যা কিছু সমস্যা।
থাক,
আচ্ছা শোনো, এখানে কি তুমি কিছু টাকা পয়সা দিলে এবার চলে যাবে না নাকি এমনিতে তুমি আসতে চলে যাবে?
এই এক কথা কইস না, আমার মুরব্বী আছে, মুরব্বীরা আসুক তারপর টেহা না লাগে যা হারা নাগে হেপ দরকার পরে। তুমি আগে না কাজ টেহা নেবো, মানে কোনো ব্যবসা হতেছে মা বিটি দিয়ে
না কিছু লোক বললো যে হয়তো টাকা নিব, টাকা নিয়ে
ওনাকে বলতে দেন, শুনতে দেন, শুনতে
ছোট মানুষ বুঝতে পারে না কি থেকে
মানে
শুনুক, বলুক।
কি করে,
মেয়ে বলুক, অন্য আমরা হয়তো
না।
আরে
ছেড়ে কথা বলে না, সে বলুক,
ছোট মানুষ না বুঝে যদি কব তখন আপনারাই কবেন যে তোমার বাপ মা তাহলে
ছোট মানুষ বুঝতে পারে না,
কাজটা তো ছোট মানুষই করছে নাকি?
ব্যবসা করবে নিয়ে দিছে।
তার ইচ্ছা ইচ্ছা কি সেটা শুনতে দেন তাদেরকে, সমস্যা কি?
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছা করেই নাই তাই না?
ভেঙে দিলে না,
ঠিক কথা না।
অন্য তো বলছে
সবাই বলবেন আপনারা যে মায়েরা ব্যবসা করবে নিয়ে দিছে।
ওইটাই তো শোনেন, ওইটাই আমি শুনতে চাইতেছি মেয়ের কাছে যে আসলে মেয়ে কি বলে।
আর তুমি না আগে কি আছে, আমার মুরব্বীরা আসুক তারপরে কথা আছে।
অনেক লোকের কাছে সাক্ষাৎ দিল যে আমি টাকার জন্য আসছি, তা
ছোট মানুষ
আমি একটু গুণ কাজ করে
আসলে টাকার জন্য
বুঝতে পারে না কি
যাবো, তখন আবার আমার গ্রামের মানুষ নাই, আমার ময় মুরব্বী নাই।
আসছে না তুমি এমনিতে আসছো?
কনফিউজ হয়ে গেছে, কি থেকে কি কিছু বুঝতে পারে না, ছোট বয়স তো আর অত না।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
তুমি না বুঝে এক কথা কবে, তখন মুরব্বীরা এসে আমাকে
অনেক লোকজনের অনেক লোকজনের কাছে তুমি সাক্ষাৎকার দিলে যে আমি আসলে
হ্যাঁ
টাকা চাই,
টাকা নিয়ে আমি চলে যাবো, তা এটা কি সত্য না মিথ্যে?
আমি কি করবো? আমার সাথে এতদিনের সম্পর্ক হয়েছে, আমি তাহলে কি করবো? আমাকে বিয়ে করবো, বিয়ে করবো।
হ্যাঁ,
বিয়ে করবো না।
তাহলে
ঠিক আছে, সুন্দর কথা।
ঠিক আছে, সুন্দর কথা এটাই।
কেট কেট কথা
হ্যাঁ, মানে অনেকজনের কাছে সাক্ষাৎকার দিচ্ছে যে আমি টাকা নিয়ে চলে যাবো, তারা তো ওই ওইটা
না না, এখন আবার গেলে তো মানুষ হয়ে যাবে।
বুঝতে পারে না,
ছড়া দিলে তো ঝামেলা।
উনি যেটা চায় সেটাই
বুঝতে পারে
হ্যাঁ, মেয়েটা মেয়ে আসলে কি চায়,
বিচার প্রক্রিয়া হবে। হ্যাঁ
তার তো একটা ন্যায্য অধিকার আছে, তার সাথে খারাপ সম্পর্ক নেই, ন্যায্য অধিকার আছে না।
মেয়ে কি চায়? হ্যাঁ, তুমি তার সাথে তাহলে এখন
আচ্ছা
তুমি ঘুরে ঘুরে এক কথাই কইতেছ যে আমি একাই আছি, একাই আছি।
বিয়ে করো।
কার যুক্তি শুনে আসলে তুমি কইলে না, নিজের পায়ে নিজে কুড়াল মারো।
আচ্ছা, তোমাকে যদি কেউ বলে থাকে যে তুমি যাও তোমার ব্যবস্থা আমরা করবো না, সে কি একটু বলো তো?
তারপরে হ্যাঁ হ্যাঁ তোমার কয়জন কয়া দিয়ে পাঠাইতে যে আমরা ব্যবস্থা পরে করবো, তারা এখন তুই হয়ে যাবে।
হ্যাঁ, কেউ বলে নাই?
না
এই যে তুমি যে টাকা নিবে, তুমি টাকার কথা বলতেছ,
আমি তো নিয়ে বলতেন
তুমি না বুঝে টেহার কথা, তোমার টেহার কথা আমরা করছি।
কি তোমার কত টাকা হলে তুমি সন্তুষ্ট হও? তোমার ডিমান্ড কত টাকা? এত টাকা হলে আমি মেনে যাবো, চলে যাবো।
ছোট মানুষ বুঝবে কয়ে লাগছে
তুমি সাংবাদিকের কাছে কইতেছ, মানুষের কাছে কইতেছ আমি টেহা নিব,
এই আপনি কি
বাইরে তুমি কথা কেন না, একটু বলো
জানতো জানতো
টেহার কথা আগে তুমি কইতেছ।
বাবা, কত কত টাকা হলে তুমি
বলো, বলো, কথা বলো।
তার একটা ন্যায্য অধিকার আছে, অধিকারটা তার
মেয়েটা
বাচ্চাটা ধরো,
লাগবে।
বাচ্চা
কত টাকা হলে তুমি চলে যাবে? আমাদের কাছে না বললে
আমাকে
বলো তো,
তো
বিয়ে করতে বলেন, বিয়ে করবো।
ও তুমি তো এইমাত্র করলে যে টাকা হলে চলে যাবো।
তুমি তো টাকা চাইলে আবার যে কোনো একটা চাও।
সে তো এখন না বলতেছে।
সে ওই তো
হ্যাঁ, তাহলে এখন তুমি কি চাও? তোমার মতোই কথাটা হবে আর কি, আমরা ব্যবস্থা করবো।
টাকা হলে এটা সমাধান হয়ে যাবে।
বিয়ে করলে বিয়ে করবো।
বিয়ে করলে বিয়ে করবে, আর
টাকাটা তো সমাধান হবে না।
আর না করলে
যদি বিয়ে যদি না করে তাহলে কত টাকা নেবে তুমি?
টাকা ছোট মানুষ কয়ে আলা দিছে, ছোট মানুষ না বড় মানুষ। মানে বড় মানুষ আমার চেয়ে ছোট।
ইস,
না
না ভাই, দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ চাচা,
কথা
কথা বলেন না, কথা বলেন না, কথা বলে কেউ শোনো, তোমার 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 জ্ঞানে তুমি কারো কোনো কথা শুনো না, আসলে তুমি যেটা চাও তুমি সেটাই পাবে, তোমার কথার উপর বেসেস হবে।
এ বাবা এই যে শোনো, সমস্যা নাই, বলো। তুমি কারো কথা শোনো না, তোমার চাওয়ার উপর, তোমার কথার উপর বিচার হবে।
আমাদের আমরা তো এই এলাকার, আমরা ওই বাইরে থেকে আসি নাই, আমরা সাংবাদিক না যে আমরা বাইরে থেকে আসি।
হ্যাঁ,
আমাদের তোমার তোমাকে শান্তির লক্ষ্যে তুমি যেটা করবে সেটাই।
আমরা এটা ছড়ানোর আগে যে ব্যবস্থা মীমাংসা করা যায় সেটা হবে।
এটা তুমি যে এর আগে বলছো এমনও তো হতে পারে ওগুলো নাও হতে পারে।
হুম
তুমি যেখানে কথাগুলি বলতে চাও এটা আসলে স্ট্রেট কাল বলো যে আসলে তুমি আসলে কি চাও, সন্দেহ করি গেল।
হুম
বাবা বলো,
না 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 না,
আসলে তুমি কি চাইতেছো? তুমি আসলে এখানে এই ছেলের সাথে বিয়েই আবদ্ধ হবা নাকি তুমি এমনি টাকা পয়সা নিয়ে চলে যাবে?
ও মুড়া
তুমি যেটা বললে যে টাকা নিয়ে চলে যাবো, এরকমই কিছু না নাকি আসলে তুমি বিয়ে বসবে?
এর বউ আছে, বাচ্চা আছে, বিয়ে হলেই তো আর হবে না।
এরও তো হ্যাঁ, এর এবার কয় বাচ্চা এই ছেলের?
এই ছেলের এক মেয়ে,
আর আর মেয়ের
এক কথা
আর মেয়ে নাই, ছেলে নাই, মানে বাচ্চা কাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা হয় নাই? ও আচ্ছা আচ্ছা,
এখন তুমি ভেবে বলো, তুমি আসলে যেটা বলতেছো টাকা নিবে, কত টাকা হলে তুমি সন্তুষ্ট হও?
মানুষের কি খবর
তোমার চাওয়া কতটুকু বলো?
বলো বাবা, আমরা চলে যাবো,
ভয় নাই, বলো, তোমার মন ইচ্ছা মতোই বলো,
তুমি যেটা করবে সেটাই।
বলো, কথা বলো।
আসবো না।
ভাই
আসুক আগে।
তুমি বলছো যে আমি হ্যাঁ টাকা হলে আমি চলে যাবো, তাহলে যদি টাকা হলে চলে যাও, তুমি কত টাকার বিনিময়ে আসলে এনতে যাবে? তুমি না বলে তো আমরা এটা মীমাংসা দিতে পারবো না।
হ্যাঁ, মীমাংসা দিতে হবে না।
আর তুমি যদি বলো যে না আমরা টাকা নেবো না, আমি বিয়ে বসবো, তাহলে ওটার একটা ব্যবস্থা করা যাবে, যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ঘর সংসার আছে এখানে, যেহেতু বাসার সাথে মানুষ ভুল, মানুষ মাত্রই ভুল হয়, ভুল ভুলের মধ্যে মানুষ না।
বলো একটা বল। হুম, হতেই পারে। হ্যাঁ, ভুল একটা হয়েই গেছে, সমাধান আসতে হবে। বলো, তুমি বলো।
বলো,
বিয়ের হতো।
এখন আমার বিয়ের কথা।
বিয়ের কথা বলবো আমরা।
আচ্ছা, সে যদি বিয়ে করতে না চায় তখন সেক্ষেত্রে কি করবে?
স্টেট শুনতে চাও টাকা চাই না, বিয়ে করবে।
যে কোনো।
আচ্ছা তুমি
এই তুই না করে থাকতো, তুই এত পেশাল করিস কি হয় না কে সময়
আবার উচিত কথা কইলে আপনারা কেন লাগাই
বাবা শোনো, তুমি একটা ক্লিয়ার করো, তুমি এখন আসলে টাকাই নিবে নাকি বিয়ে করবে, কোনটা?
এবার কি হবে ভাই? এবার কি হবে বুঝি না, তোমরা কি বুঝো?
তোমরা কেন লাগাই পারছো তো বুঝছো?
তোমাকে কেউ এনে চাপ দিছে? তোমাকে চাপ দিছে? তোমাকে কেউ জোর করতেছে? তোমাকে কিন্তু কেউ জোর দিতেছে না, তোমাকে চাপ দিতেছে না, বা তোমার গালিগালাজ করতেছে না, কোনো কিছুই না।
আচ্ছা
তোমার সিদ্ধান্ত সিদ্ধান্ত।
আচ্ছা, তুমি বলো, য- যদি হঠাৎ তোমাকে বিয়ে করতে না চায় বা বিয়ে হলো না, সেক্ষেত্রে তুমি কত টাকা হলে তোমার যে চাওয়া টাকা ডিমান্ড করছো, কত টাকা হলে তুমি সন্তুষ্ট হবে?
ক্লোজ।
হ্যাঁ।
আমরা শুনবো না।